বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার।
একের পর এক কাজ দিয়ে দর্শকের মনে জায়গা করে নিচ্ছেন আবারও অপু বিশ্বাস। ব্যক্তিগত জীবনে আর আলোচনায় থাকতে চান না এই নায়িকা। কখনো শান্তস্বরে বধূ বেশে হাজির হচ্ছেন অপু বিশ্বাস, আবার কখনো চঞ্চল হয়ে অপু বিশ্বাস হাজির হচ্ছেন গুলবাহারে। ইতিমধ্যেই অপু বিশ্বাসের এই লুকটি ভাইরাল হয়েছে, যা দর্শকরা বেশ প্রশংসা করছেন। যখন অপু বিশ্বাসের কাউন্টার পোস্টের অপেক্ষায় ছিল নেটিজেনরা, তখন কিন্তু অপু বিশ্বাস শান্ত এবং চুপচাপই ছিলেন। এবার শুধু কাজ নিয়েই ব্যস্ত থাকতে চান এই নায়িকা। তার আর পিছনে তাকানোর সময় নেই, কারো জন্য অপেক্ষাও করতে চান না। নেটিজেনরা বলছেন, অপু এবার নতুনভাবে ফিরে আসুক, তাহলেই দর্শকরা খুশি হবেন। অপু বিশ্বাসকে মেরুন কালারের ড্রেসে বেশ সুন্দর লাগছিল এবং তার চঞ্চলতা দেখে, দুরন্ততা দেখে, মিষ্টি হাসি দেখে, উচ্চস্বরের হাসি ও মিষ্টি হাসি মিলে তার এক দুর্দান্ত পারফরমেন্স ছিল। মুগ্ধ তার ভক্ত এবং দর্শকেরা। দর্শকেরা চান আবারও সেই পুরনো অপু বিশ্বাসকে ফিরে পেয়েছেন এই ভিডিওতে। এবং অপু বিশ্বাস ভালো একটি সিনেমার গল্প পেলেই ফিরে আসবেন সিনেমা জগতে। তবে এই লুকে অপু বিশ্বাসকে আপনাদের কাছে কেমন লাগছে? গুলবাহার গানের সঙ্গে অপু বিশ্বাসকে কিন্তু বেশ মানিয়েছে। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।